অসুস্থ এক হাতিকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ায়। জানা যায়, এদিন সকালে পাত্র সাহেবের শাহাপুর এলাকায় একটি হাতিকে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা।
পাই জয়পুরের জঙ্গল থেকে বেরিয়ে হাতিটা দ্বারকেশ্বর নদী পেরিয়ে মানে আমাদের পাত্র সাহেব দিকে আসছে। ভোরবেলায় খবর পাই গ্রামবাসীদের কাছ থেকে যে হাতিটা অসুস্থ। গিয়ে দেখি, সকালবেলা এসে দেখি তাই অবস্থা, হাতিটা অসুস্থ, শারীরিক অসুস্থতা মনে হয়। বাইরে আঘাতের কিছু চিহ্ন বা ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে না।
তবে হাতিটির চলার ধরন ও মাঝে মধ্যে শুয়ে পড়া দেখে গ্রামবাসীদের হাতিটিকে অসুস্থ বলে মনে হয়। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরকে। অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের অনুমান, গতকাল রাতে বিষ্ণুপুরে উলিয়ারার দিক থেকে দ্বারকেশ্বর নদী পেরিয়ে হাতিটি ভরা ও শাহাপুর লাগোয়া জঙ্গলে চলে আসে।
ওই সকাল 6টা সাড়ে 6টার সময় জয়পুর জঙ্গল থেকে সোনামুখী আমাদের জঙ্গলে হাতিটা ঢুকছিল, আমাদের সাপুর হয়ে ক্রস করছিল। সে অবস্থায় হাতিটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হাতিটা একটা অসুস্থ অবস্থায় আছে, কারণ হাতির কাছে 100-150 ফুট দূরে মানুষকে তাড়া করে। সেই হাতির কাছে 10 ফুট 12 ফুট দুবার কাছে চলে গেলেও হাতিটা কিন্তু কোনো তাড়া করছে না, কোনো মুভমেন্ট নেই হাতিটার, হাতিটা অসুস্থ।
হাতিটি কেন এমন অস্বাভাবিক আচরণ শুরু করেছে সে ব্যাপারে এখনো নিশ্চিত নয় বন দফতরের কর্মীরা। তবে হাতিটির গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই। আশঙ্কা করা হচ্ছে ফসল বাঁচানোর জন্য জমির আলে চাষিদের লাগানো ইলেকট্রিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে হাতিটি অসুস্থ হয়ে পড়তে পারে। পাশাপাশি হাতিটি অসুস্থ হয়ে পড়ার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে বন দফতরের কর্মীরা। প্রয়োজনে হাতিটির চিকিৎসা করানো হবে বলে জানানো হয় বন দপ্তরের তরফ থেকে। Bureau report, Bengal Press TV.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।